এই পৃথিবীতে আল্লাহ তাআলা মানুষদেরকে পাঠাইছেন খেলাধুলার উদ্দেশ্যে নয়। এই পৃথিবীতে আল্লাহ তাআলা মানুষকে পাঠাইছেন ব্যবসা বাণিজ্য কইরা দুনিয়া দুনিয়া কইরা চলে যাওয়ার জন্য না। এই দুনিয়াতে আল্লাহ তাআলা মানুষদেরকে পাঠাইছেন ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ये कलाम जिंदा कुरआन हकीम, हिकमते উলা ইয়াজালাস্তু কদিম, জামিউল ইলম ফিল কুরআন হাকিম, তাকাসুরাত আনহু আফহামুর রিজালি। জোরে বলেন আল্লাহু আকবার। এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়া দুনিয়া করার জন্য পাঠায় নাই। এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে পাঠাইছে একমাত্র আল্লাহ তাআলার ইবাদতের জন্য, আল্লাহর গোলামি করার জন্য। বলেন তো দেখি, আল্লাহর গোলামি করার নিয়ম কানুন আছে না না? আপনি ওযু ছাড়া সারা জীবন নামাজ পড়লেন, আল্লাহর কাছে কবুল হইব? এ জোরে আওয়াজ দাও মুসলমান, কবুল হবে? আল্লাহর কাছে আপনার নামাজ কবুল হবে না ওযু ছাড়া? এইটা জানতে হবে। এইটা জানার জন্য আপনাকে আমাকে কোরআন হাদিসের জ্ঞান শিখার দরকার আছে না নাই? আল্লাহর কাছে ভিভিআইপি পারসন হচ্ছে যারা ইলম নিয়ে চর্চা করে, যারা কোরআন হাদিসের গবেষণায় লিপ্ত হয়, তাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ভিভিআইপি পারসন হওয়ার সুযোগ আছে। এই জন্য কথা লম্বা করব না, হাদিস শরীফ পাঠ করেছি, হাদিস শরীফের তরজমা করেই শেষ। বিশ্বনবী বলেছেন, মান কারা আল কুরআন ফাস্তাজহারা, সন্তানকে কেন হাফেজ বানাইবেন? দুনিয়াতে আমরা ব্যবসা করি, লাভ জানলে ব্যবসাটা করার প্রতি আরো আকৃষ্ট, ঠিক না? যে ব্যবসায় লাভ বেশি ব্যবসায়ীরা ওই ব্যবসার দিকে দৌড় দেয়। এই জন্য দেখেন, কোরআন হাদিসের ব্যবসায় আমাদের ব্যবসায়ী হতে হবে। এই ব্যবসাটা দুনিয়ার ব্যবসাও আখিরাতেরও ব্যবসাও। বলেন সুবহানাল্লাহ। মান কারা আল কুরআন, আল্লাহ বলেন যে বান্দা কোরআন পড়বে, ফাস্তাজহারাহু, কোরআন নিয়ে গবেষণা করবে, ফাহাল্লা হালালা, গবেষণা করার পর আল্লাহর বান্দা হালালকে হালাল জানবে, ওয়া হারামা হারামাহু, হারামকে আল্লাহর বান্দা হারাম জানবে। দুনিয়াতে এমন মুসলমান আছে যারা বলে সুদ খাইলে কিছু হবে না, মুসলমান আছে না নাই?